মৈনট ঘাটে বিশাল বড় এক বাইগার মাছ এসেছে, দেখুন কত দাম দর উঠবে। 16,500 টাকা।
16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 17,000, 17,000,
17,000 টাকা তোর দাম দর উঠলো। দেখুন এই বিশাল দানব বাঘের মাছ। এখন পাঙ্গাস মাছের দাম দর উঠবে, দেখবেন আপনারা।
6,000, 6,500, 6,500,
দেখুন পাঙ্গাস মাছের দাম দর কত আছে।
6,500, 7,000 টাকা, 7,500, 8,000, 8,000, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500,
9,500 টাকা দাম দর উঠে গেছে।
9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500।
9,500 টাকা বেচা কিনে হলো বিশালি পাঙ্গাস মাছ।
9500 টাকা। দেখুন বিশাল বড় দুটি মাছ।
কাকা বাঘের কত বেচা হইলো? কাকা একলে উঁচু করে নিয়ে গেল। কাকার কাছ থেকে জানি যে কত টাকা বিক্রি হলো যে বাইগান মাছ আর এই মাছটা। ও কাকা কত কত নিল কাকা? ও কাকা খেপা গে কাকা মাছ কিনে খেপে গেছে। বিশালি বাঘের আর পাঙ্গাস মাছ। দেখি আরো বাঘের পাঙ্গাস মাছ উঠছে এদিকটাও। বিশাল বিশাল মাছ। মৈনট ঘাটে আজকের তরতাজা মাছ বেচাকিনি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে কিছু ইলিশ মাছও আনা হয়েছে। 17 কেজি। কাকা বাঘেরটা কয় কেজি হইব?
কাকা বাগাইটা কয় কেজি কাকা? মাপ দেন কাকা, বাগাইটা 20 কেজি, 20 কেজি নিচে, নিচে 20 কেজি।
আন্দাজ 20 কেজি হইব নিচে। হ্যাঁ, বাঘেরটা 20 কেজির মতো হইব কাকা বললো।
আমরা একটু ওইদিকে যেয়ে দেখি ওইদিকে কি মাছ উঠছে। প্রচুর ইলিশ মাছ উঠছে। কত সুন্দর গায়রা মাছ উঠছে, গায়রা মাছ। দেখুন তরতাজা ইচা মাছের দরদাম চলতেছে এখানে।
3300, 3300, 3300, 3300, 3300,
3300 টাকা দাম উঠে গেছে।
3300, 3300, 3300 টানেন।
3300 টাকায় বিক্রি হলো ইচা মাছ। হ্যাঁ, বড়টা ওটা 20 কেজির মতো।
কই ওটা কই বেচা শেষ?
হ্যাঁ, বেচা শেষ।
কয় টাকা বেচছে?
17,500। এই যে এক বিশাল রুই মাছ আসছে এখানে। তরতাজা, সাথে ইলিশ মাছও আছে, টাটকা মাছ। এই যে পদ্মার বুক থেকে এই মাছগুলো ধরে আনা হয়।